আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডে সিক্সে আমি শুধু আপনাদের সাথে একটা সেন্টেন্স শেয়ার করব এবং এই সেন্টেন্সটা শোনার পর আপনার কি ইমোশন হয় এবং আপনি এটার মানে কি দাঁড় করান সেটা আমাদেরকে জানাবেন। সেন্টেন্সটা আগে বলছি। ওই শিক্ষকটি আমার ছেলেকে পরীক্ষায় পাশ করতে সাহায্য করেনি। সে সবসময় আমার ছেলের সাথে অন্যরকম ব্যবহার করে কারণ সে শারীরিক প্রতিবন্ধী। ওকে, এখন এই সেন্টেন্সটা থেকে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব, আপনারা শুনে বলবেন এটা সত্যি কিনা। এক নাম্বার, আমার একটা ছেলে আছে। দুই নাম্বার, আমার ছেলেটা শারীরিক প্রতিবন্ধী। তিন নাম্বার, একটা পরীক্ষা হয়েছিল। চার নাম্বার, আমার ছেলেটা পরীক্ষায় ফেল করেছে। পাঁচ নাম্বার, শিক্ষকটা আমার ছেলেকে সাহায্য করতে অস্বীকার করেছেন। ছয় নাম্বার, আমার ছেলের সাথে সবসময় অন্যায় ব্যবহার করা হয়। এখন আপনাদের কাজ হচ্ছে আমি যে ছয়টা সেন্টেন্স বললাম বা ছয়টা স্টেটমেন্ট বললাম, এই ছয়টা ইনফরমেশন বা স্টেটমেন্ট আমার প্রথম যে সেন্টেন্সটা ছিল ওইটা থেকে মিনিং এটা দাঁড়ায় কিনা সেটা বলা। এবার আমি ইনফরমেশনগুলো আপনার সাথে শেয়ার করি। এক নাম্বার হচ্ছিল গিয়ে আমার একটা ছেলে আছে, এইটুকু ইনফরমেশন ক্লিয়ার কিনা যা বলেছি তার থেকে, হ্যাঁ ক্লিয়ার। একটা পরীক্ষা হয়েছিল, এটুকু ইনফরমেশন দেওয়া আছে কিনা একদম ক্লিয়ারলি, হুম আছে। আমার ছেলেটা পরীক্ষায় ফেল করেছে, এই ইনফরমেশনটা কি ক্লিয়ারলি দেওয়া আছে কিনা? না, কোথাও এটা ক্লিয়ারলি বলা হয়নি। হ্যাঁ, আমার ছেলেকে পরীক্ষায় পাশ করতে সাহায্য করা হয়নি, কিন্তু এর মানে কি এও হতে পারে যে শিক্ষকের কাছ থেকে সাহায্য পায়নি কিন্তু সে একা একা চেষ্টা করে পরীক্ষায় পাশ করেছে? কোথাও কিন্তু বলা হয়নি যে ফেল করেছে। নেক্সট ইনফরমেশন, শিক্ষকটি আমার ছেলেকে সাহায্য করতে অস্বীকার করেছে। এই জিনিসটা কি ক্লিয়ারলি কোথাও বলা হয়েছে যে অস্বীকার করেছে আমার ছেলেকে সাহায্য করতে? এটা কি এরকম হতে পারে যে পরীক্ষায় সাহায্য করা হয়নি কিন্তু অন্য সময় সাহায্য করে, বা হয়তো আমার ছেলে তার কাছে সাহায্য চাইনি তাই সে সাহায্য করেনি? দেখুন তো আমি প্রথম যা বলেছি এটা থেকে মিনিং দাঁড় করানো সম্ভব হয় কিনা। এরপর হচ্ছে আমার ছেলের সাথে সবসময় অন্যায় ব্যবহার করা হয়, এই জিনিসটা কি যা বলা হয়েছে তা থেকে কি ক্লিয়ারলি মিনিং দাঁড় করানো যায় যে আমার ছেলের সাথে সবসময় অন্যায় ব্যবহার করা হয়? বলা হয়েছে আমার ছেলের সাথে সবসময় অন্যরকম ব্যবহার করা হয়। এখন যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকে কেউ, তার সাথে তো আসলে অন্যরকম ব্যবহার করাই উচিত। সবার মতো যদি ব্যবহার করা হয় তাহলে না তার সাথে অন্যায় করা হবে। তাকে ভিন্নভাবে অন্যরকম ব্যবহার করতে হবে যাতে করে সে সেম অপরচুনিটি বা সেম চান্সটা পায়। চিন্তা করে দেখুন। লাস্ট অ্যান্ড ফাইনাল, এটা খুবই ইন্টারেস্টিং। আমার ছেলে শারীরিক প্রতিবন্ধী, এই জিনিসটা কি কোথাও ক্লিয়ারলি বলা হয়েছে কিনা? দেখুন, চিন্তা করে দেখুন, এটা এটা কিন্তু খুবই ক্লিয়ার। আমার ছেলে শারীরিক প্রতিবন্ধী, চিন্তা করে দেখুন। আপনাদের সুবিধার্থে আবার আমি রিপিট করছি, সে সব সময় আমার ছেলের সাথে অন্যরকম ব্যবহার করে কারণ সে শারীরিক প্রতিবন্ধী। সেন্টেন্স কিন্তু এটা ছিল। এখানে কিন্তু কখনো ক্লিয়ার করে বলা হয়নি যে শারীরিক প্রতিবন্ধী কে। আমার ছেলেও হতে পারে, আবার শিক্ষক নিজেও হতে পারে শারীরিক প্রতিবন্ধী। চিন্তা করে দেখুন তো, সে নিজে শারীরিক প্রতিবন্ধী দেখে সে অন্যরকম আচরণ করছে, এটা কি হওয়া সম্ভব? এখন একবার ভেবে দেখুন তো, আমি যখন আপনাদেরকে মিনিংটা বা এই পুরো সেন্টেন্সের অর্থটা একটা ডিফারেন্ট লাইন থেকে দেখালাম, আপনার ইমোশন শিক্ষকের ব্যাপারে চেঞ্জ হয়েছে কিনা? শুরুতে কি মনে হচ্ছিল শিক্ষকটা খুব ইভিল একটা মানুষ, অনেক শয়তান, অনেক খারাপ, আমার ছেলের সাথে অন্যায় আচরণ করে। আপনার হয়তো আমার জন্য আহ সিম্প্যাথিও কাজ করেছে, আমার জন্য খারাপ লেগেছে।
কিন্তু আমরা অ্যাকচুয়ালি কথা কিন্তু সবসময় মিনিংটা না বুঝে আমরা রিয়্যাক্ট করে ফেলি। এটাকে বলা হয় assumption and distortion of reality. এখন একবার একটু চিন্তা করে দেখুন তো, এরকম কি আপনার সাথে কখনো হয়েছে যে আপনি কোনো একটা অফিসে মিটিং এ একটা কথা বলেছেন, কিন্তু আপনার টিমের মেম্বাররা সম্পূর্ণ এটা একটা ভিন্ন মিনিং দাঁড় করে আপনাকে ব্লেম করা শুরু করেছে, না তুমি তো এটাই বলছো, কিন্তু আপনি হয়তো ওই জিনিস মিনই করেন নাই। তারা নিজেরা এইটাকে একটা ডিফারেন্ট মিনিং দাঁড় করিয়ে এটা একটা কনক্লুশনে চলে গিয়েছে। বা ধরুন আপনার স্ত্রী আপনার সাথে একটা কথা, আপনার হাজবেন্ড আপনার সাথে একটা কথা বলল, আপনি নিজের মাথায় এটা একটা মিনিং দাঁড় করেছেন এবং দাঁড় করিয়ে তার উপর প্রচন্ড রেগে আছেন। হয়তো আপনি দিনের পর দিন তার সাথে কথা বলছেন না, মিসবিহেভ করছেন। করার ফলে আপনার রিলেশনটা আস্তে আস্তে খারাপ হচ্ছে। এটার জন্য ফিজিক্যাল সিমটম অনেক সময় দেখা দেয়, বিভিন্ন ধরনের প্রবলেম, আপনি স্ট্রেসড হন, আপনি মেজাজ বিশ্রী হয়ে থাকে, আপনার কোনো কিছু ভালো লাগে না, আপনার ঘুমও ঠিক মতো হয় না। কারণ আমরা যেই অর্থটা ওইটাকে নিজের অজান্তে ডিস্টর্ট করে ফেলি এবং আমি যেটা মনে করি ওইভাবে চেঞ্জ করে নেই। তো এরপরের বার থেকে কখনো যদি কোনো ইনফরমেশন এভাবে শুনেন, একটু পজ নিন, থামুন, চিন্তা করুন, বা যদি আপনার ক্লিয়ার না হয় তাকে আবার জিজ্ঞেস করুন, তুমি কি বোঝাতে চাচ্ছ? এই জিনিসটা শিখার পরে আমার প্রথম যে জিনিসটা মনে হয়েছে যে আমি এখন থেকে সব সময় কোনো যদি ইনফরমেশন পাই, একটু চিন্তা করব, থামবো এবং বোঝার চেষ্টা করব আসলেই কি সেই জিনিসটা মিন করেছে। আর যদি না করে থাকে বা আমি যদি না বুঝি, তাকে ডিরেক্টলি জিজ্ঞেস করব তুমি কি বোঝাতে চেয়েছো। শুধু একটা কাজ, একটু চিন্তা করা, থামা, অথবা তাকে ডিরেক্টলি জিজ্ঞেস করা তুমি অ্যাকচুয়ালি কি বোঝাতে চাচ্ছ। এইটুকু অনেক রিলেশনশিপ এবং অনেক Mental Health প্রবলেম খুব সহজেই কিওর করে ফেলা সম্ভব।